সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কে কোথায় আছেন? সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রাঙ্গণের একটি বড়ই গাছের প্রান্ত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড়ই গাছ। কোরআন কারিমের মধ্যে যে সমস্ত ফুল এবং ফসলের গাছের নাম আছে, সূরা ওয়াকিয়ার মধ্যে এই বড়ই গাছের নামটা উল্লেখ আছে। জান্নাতে আমরা যে সমস্ত ফল খাবো তার মধ্যে কিন্তু বড়ই অন্যতম। তবে সেই বড়ই কিন্তু এই বড়ইয়ের মতো নয়। জান্নাতের সেই বড়ই হচ্ছে এমন বড়ই যেটা আপনি খাবেন কিন্তু আপনার কখনো বিতৃষ্ণা আসবে না। এটা স্বাদে সুগন্ধিতে অনন্য, অনুপম, যেটা কখনো কেউ কল্পনাও করে নাই। এই বড়ই গাছ এর দারুণ কিছু ঔষধি গুণ রয়েছে। বড়ই গাছের পাতাগুলো, কচি পাতাগুলো আপনি যদি বাড়িতে এনে সিদ্ধ করে খেতে পারেন, অথবা বড়ই গাছের পাতাগুলো আপনি শুকিয়ে এর সাথে সরিষার তেল কিংবা নারিকেল তেল আপনি মিক্স করে অ্যালার্জিতে দারুণ একটি টনিক হিসেবে কাজ করবে বড়ই গাছের পাতাগুলো। এবং এই বড়ই গাছের যে ছালগুলো রয়েছে, আপনার যদি কোনো ফোড়া বেদনা হয়, বড়ই গাছের ছাল থেকে আপনি কিছু ছাল নিয়ে এটাকে পিষে আপনার ক্ষত স্থানে কিংবা ফোড়ার স্থানে আপনি লাগিয়ে দিতে পারবেন। এতে আপনার রোগের উপশম হবে অবশ্যই। আপনারা বেশি বেশি বড়ই খাবেন, কারণ বড়ইয়ের মধ্যে এমন অ্যাসিড রয়েছে যেটা আপনার স্টমাকের জন্য ভালো হবে। এবং বড়ইয়ের যেই গুণাগুণের মধ্যে অন্যতম একটা গুণ হচ্ছে এটা আপনাকে মেজাজ ফুরফুরে রাখবে। আর একটা উপাদান হচ্ছে পানির শূন্যতা রোধ করবে। আসুন আমরা বড়ই গাছের যত্ন নিই এবং বড়ইয়ের সাথে আমাদের সখ্যতা বৃদ্ধি পাক। সবাইকে ধন্যবাদ, অনেক ভালো থাকবেন। সালাম আলাইকুম।